আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের ইসলাম শিক্ষা এই বইটি প্রথম অধ্যায় থেকে এই বইয়ের পঁচিশ পৃষ্ঠায় যে সৃজনশীল আছে সেটি আজকে আমরা এই ভিডিওতে সমাধান করব। চলো আমরা প্রথম থেকে দেখে নেই যে উদ্দীপকটি আমরা দেখে নেই। জায়েদ ও নয়ন সহপাঠী। জায়েদ আল্লাহ, রাসূল, ফেরেশতা, আখিরাত, তাকদির, পুনরুত্থান ইত্যাদি বিষয়কে মনে প্রাণে বিশ্বাস করে এবং মুখে স্বীকার করে। সে তার বিশ্বাস অনুসারে আমল করতে যথাসম্ভব চেষ্টা করে। অন্যদিকে নয়ন জায়েদের সাথে থাকাকালীন সালাত আদায় করে, ইমানদার সুলভ আচরণ করে, কিন্তু তার ভিন্ন ধর্মাবলম্বী বন্ধুদের সাথে থাকাকালীন তাদেরকে বলে, আমি তাদের ধর্মকেই বিশ্বাস করি, জায়েদের সাথে সালাত আদায় করি ওকে খুশি করার জন্য। তবে সে এটাও ভাবে যে এজন্য তার কঠোর শাস্তি হতে পারে। এখন আমরা দেখে নেই কয়ের উত্তরটি। তাকদির অর্থ কি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে তাকদির অর্থ হচ্ছে ভাগ্য। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে ফেরেশতাদের প্রতি বিশ্বাস বলতে বোঝায় ফেরেশতাগণ আল্লাহর বিশেষ সৃষ্টি, তারা নূরের তৈরি, তারা তা সর্বদা আল্লাহর জিকির ও তাসবিহ পাঠে রত। আল্লাহ যা তাদের হুকুম করেন তা তারা বিনা বাক্যে বয়ে সম্পাদন করেন। ফেরেশতাগণ নারী ও পুরুষ কোনোটাই নন, তাদের দেখা যায় না। আল্লাহর ইচ্ছায় তারা যে কোনো আকৃতি ধারণ করতে পারেন। তাদের আহার নিদ্রার প্রয়োজন হয় না, তারা অগণিত। ফেরেশতাগণের মধ্যে চারজন হলেন প্রসিদ্ধ। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব গ, জায়েদের কর্মকাণ্ডকে কি হিসাবে আখ্যায়িত করা যায় ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে জায়েদের কর্মকাণ্ডকে ঈমান হিসেবে আখ্যায়িত করা যায়। ঈমানের জন্য ষাটটি মৌলিক বিষয়ে বিশ্বাস স্থাপন করতে হয় এবং মুখে তার স্বীকৃতি দিতে হয়। পাশাপাশি বিশ্বাস ও স্বীকৃতি অনুসারে আমল করার চেষ্টা করতে হয়। ঈমানের মৌলিক বিষয়গুলোকে কেউ যদি শুধু অন্তরে বিশ্বাস করে কিন্তু মুখে স্বীকার করে না, তবে সে প্রকৃত ঈমানদার হতে পারে না।
আবার মুখে স্বীকৃতি দিয়ে অন্তরে বিশ্বাস না করলেও ইমানদার হতে পারবে না। বস্তুত আন্তরিক বিশ্বাস, মৌখিক স্বীকৃতি ও তদনুযায়ী আমলের সমষ্টি হল প্রকৃত ঈমান। জায়েদ আল্লাহ, রাসূল, ফেরেশতা, আখিরাত, তাকদির, পুনরুত্থান ইত্যাদি বিষয়কে মনে প্রাণে বিশ্বাস করে এবং মুখে স্বীকার করে। সে তার বিশ্বাস অনুসারে আমল করতে যথাসম্ভব চেষ্টা করে। সুতরাং জায়েদের কর্মকাণ্ডকে প্রকৃত ইমানদারের পরিচয়ে ফুটে উঠেছে, তাই তার কর্মকাণ্ডকে ঈমান হিসেবে আখ্যায়িত করা যায়। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, নয়নের কর্মকাণ্ডের পরিণতি নিশ্চয়ই খারাপ বক্তব্যটি যথার্থতা বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে নয়নের কর্মকাণ্ডের পরিণতি নিশ্চয়ই খারাপ বক্তব্যটি যথার্থ। উদ্দীপকে উল্লেখিত নয়নের কর্মকাণ্ডকে মুনাফিকি প্রকাশ পেয়েছে। মুনাফিকদের পরিণতি সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুনাফিকদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে। পবিত্র কোরআনে বলা হয়েছে, যখন মুনাফিকরা ইমানদারদের সাথে মিলিত হয় তখন বলে আমরা ঈমান এনেছি। যখন তারা গোপনে তাদের শয়তানদের সাথে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সাথে আছি, আমরা তাদের সাথে শুধু ঠাট্টা তামাশা করে থাকি। কোরআনে বর্ণিত এ চারিত্রিক বৈশিষ্ট্যের সাথে নয়নের কর্মকাণ্ডের পুরো মিল রয়েছে, আর এজন্যই সে জাহান্নামের শাস্তি ভোগ করবে। এছাড়া পৃথিবীর নিফাকি জঘন্য পাপ হিসেবে গণ্য হয়। এটা মানুষের চরিত্র ধ্বংস করে ফেলে। নিফাকের ফলে মানুষ অন্যায় ও অশ্লীল কাজে অভ্যস্ত হয়ে যায়। ফলে মানুষের নৈতিক ও মানবিক মূল্যবোধ বিনষ্ট হয়। এটি মানুষের মধ্যে অবিশ্বাস ও সন্দেহের সৃষ্টি করে। ফলে সমাজে মহামারী ও অশান্তির সৃষ্টি হয়। উদ্দীপকের নয়ন জায়েদের সাথে ইমানদার সুলভ আচরণ করে, কিন্তু তার অন্য ধর্মাবলম্বী বন্ধুদের সাথে থাকাকালীন তাদেরকে বলে, আমি তাদের ধর্মকেই বিশ্বাস করি, জায়েদের সাথে সালাত আদায় করি ওকে খুশি করার জন্য। সুতরাং নয়নের কর্মকাণ্ডে নিফাকি প্রকাশ পেয়েছে, আর নিফাকির শাস্তি হলো জাহান্নাম। নিফাকির কারণে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। তাই উদ্দীপকে উল্লিখিত বক্তব্যটি যথার্থ। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটি দেখে নিলাম। এখন দেখব আমরা তোমাদের সৃজনশীল দুই এর সমাধান। এখানে তোমাদের চারটি প্রশ্ন আছে। প্রথমে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। সুমাইয়া ও সামিয়া দুই বান্ধবী সোনারগাঁয়ে বেড়াতে যাবে বলে দুজনেই দিন তারিখ ঠিক করে। সুমাইয়া নির্দিষ্ট তারিখে প্রস্তুতি নিয়ে সামিয়ার অপেক্ষায় থাকে, কিন্তু সামিয়া তার বাবার কাছ থেকে টিফিন, কাগজ ও কলমের অজুহাত দিয়ে বেশ কিছু টাকা নিয়ে আদিবার সাথে মার্কেটে ঘুরতে চলে যায়। পরদিন সামিয়ার সাথে সুমাইয়ার দেখা হয়। সুমাইয়া বিষয়টি উত্থাপন করলে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয় এবং উভয়ই মনক্ষুণ্ণ হয়। চলো আমরা এখন এই কয়ের উত্তরটি দেখে নেই। মুনাফিকের চিহ্ন কয়টি? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটি। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা খ, তাকদিরে বিশ্বাস বলতে কি বোঝায়। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে তাকদির অর্থ ভাগ্য। তাকদির আল্লাহ তাআলা থেকে নির্ধারিত। ভালোমন্দ যা কিছু হয় সবই আল্লাহ তাআলার হুকুমে হয়। এ বিষয়ে বিশ্বাস স্থাপন করাকে তাকদিরে বিশ্বাস বলা হয়। আমরা তোমাদের এই খয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, সামিয়ার আচরণে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে সামিয়ার আচরণে মুনাফিকের লক্ষণ প্রকাশ পেয়েছে, কারণ প্রথমত সামিয়া সুমাইয়ের সাথে কথা দিয়ে কথা রাখেনি, দ্বিতীয়ত তার বাবার কাছে মিথ্যা কথা বলেছে। নিফাক শব্দের অর্থ বর্ণামি, কপটতা, প্রতারণতা, দ্বিমুখী নীতি ইত্যাদি। ইসলামী পরিভাষায় মুখে ইমানের স্বীকার ও অন্তরে তা অবিশ্বাস করাকে নিফাক বলে। যে ব্যক্তি এরূপ করে তাকে বলা হয় মুনাফিক। মুনাফিক সাধারণত সামাজিক ও আর্থিক লাভের জন্য এরূপ করে থাকে। তারা সততার অনুসরণ করে না, বরং মিথ্যা ও প্রতারণাই তাদের কাজ। আল্লাহ বলেন, আর আল্লাহ সাক্ষ্য দেন যে মুনাফিকরা নিশ্চয়ই মিথ্যাবাদী। বহু হাদিসে মুনাফিকদের চরিত্র বর্ণনা করেছেন। একটি হাদিসে বলা হয়েছে, মুনাফিকের নিদর্শন তিনটি: যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে তা ভঙ্গ করে এবং যখন তার নিকট কোনো কিছু গচ্ছিত রাখা হয় তখন তার খিয়ানত করে। উদ্দীপকটি পাঠ করে আমরা জানতে পারি যে সুমাইয়া ও সামিয়া দুই বান্ধবী সোনারগাঁয়ে বেড়াতে যাবে বলে দুজনেই দিন তারিখ ঠিক করে, অথচ সামিয়া সুমাইয়াকে না জানিয়ে আদিবার সাথে মার্কেটে ঘুরতে যায়। এটি ওয়াদাভঙ্গের পর্যায়ে পড়ে। এ কাজের মাধ্যমে সামিয়া মিথ্যাবাদী বলে প্রমাণিত হয়। অতএব বলা যায় সামিয়ার আচরণে মুনাফিকের লক্ষণ প্রকাশ পেয়েছে। আমরা তোমাদের এই ঘয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, সুমাইয়ার কার্যক্রমের ফলাফল পাঠ্যপুস্তকের আলোকে ব্যাখ্যা করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেই। গহের উত্তরটি হচ্ছে সুমাইয়ার কার্যক্রমে একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। এই ধরনের কাজের ফলে সে দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভ করবে। ইসলামের মৌলিক বিষয়গুলো প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করা, মুখে স্বীকৃতি দেওয়া ও কাজে বাস্তবায়ন করা দ্বারা একজন ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারে। এছাড়া মুমিন ব্যক্তির কতিপয় বৈশিষ্ট্য রয়েছে, যেমন সদা সত্য কথা বলা, প্রতিশ্রুতি রক্ষা করা এবং আমানতদারি হওয়া। আর যার ভিতরে এ বৈশিষ্ট্যগুলো না থাকবে সে নিঃসন্দেহে মুনাফিক হিসেবে গণ্য হবে। মুমিন ব্যক্তিকে সকলে ভালোবাসেন, তিনি এ সম্মান, কল্যাণ ও সাফল্য লাভ করেন। আল্লাহ তাআলা বলেন, সম্মান তো কেবল আল্লাহ, তার রাসূল এবং মুমিনদের জন্যই। মুমিন ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তারা তিনি মুমিনদের পরকালে চিরশান্তির জান্নাত দান করবেন। এসব এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের আপ্যায়নের জন্য রয়েছে ফেরদাউস জান্নাত, যেখানে তারা চিরকাল থাকবে। উদ্দীপকটি পাঠ করে আমরা জানতে পারি যে সুমাইয়া তার ওয়াদা অনুযায়ী নির্দিষ্ট তারিখে প্রস্তুতি নিয়ে সামিয়ার জন্য অপেক্ষা করে। এর মাধ্যমে প্রমাণিত হয় সুমাইয়া তার ওয়াদা রক্ষা করার জন্য চেষ্টা করে। এর মাধ্যমে সে প্রকৃত মুমিনের পরিচয় দিয়েছে। তাই বলা যায় সুমাইয়ার আচরণে আমরা একজন মুমিনের বৈশিষ্ট্য লক্ষ্য করি। সেজন্য সুমাইয়া তার কাজের পরিণতিতে দুনিয়া ও আখিরাতে কল্যাণ ও সফলতা লাভ করবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল এক এবং সৃজনশীল দুই এটি আমরা সমাধান করে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় ইবাদত। এটা থেকে আমরা আগামী ক্লাসে তোমাদের বাড়ির কাজ, দলগত কাজ এবং অনুশীলনী সমাধান নিয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।